একটা নাতে রাসূল গাই, সবাই একসাথে গাইবো ইনশাল্লাহ, ঠিক আছে? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিকে দিদার দাও না, আরে দূরে থাকিও না, এ আশিকে দিদার দাও না, আরে দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি। একটু মন থেকে ভালোবাসা নিয়ে এই দুইটা লাইন বলা যায় না প্রিয় ভাইরা? একটু মন থেকে বলেন আমার সাথে। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। সবাই বলে আমিন। আল্লাহ আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। কত আশিক যায় মদিনায়, তব যায় আতহাই। কত আশিক যায় মদিনায়, তব যায় আতহাই। এ গরিবের আর যে শোনো, মোরে স্বপ্নে দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আমি ইনশাল্লাহ আবার গাইবো। আমার পাশে আমার ওস্তাদজি বসা আছেন, এই মাহফিলের সম্মানিত মেহমান। তো আমি আমার মতো হাজারো বিশ্বজয়ী হাফেজে কোরআনের ওস্তাদ আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার সম্মানিত পরিচালক ওস্তাদকে বলবো বসার জন্য। আপনাদেরকে কিছু নসিহত করবেন এবং আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ গজল গাইবেন। এরপরে আমি আমি আবার আপনাদের আপনারা যেটা বলবেন আমি ইনশাল্লাহ গাইব। সবাই বলে ইনশাল্লাহ। কিন্তু আপনাদের একটা অনুরোধ রাখতে হবে যে যারা আছেন আপনারা শেষ করে যাবেন, শেষ করে যাবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ।
আপনারা ক্লান্ত হয়ে গেছেন, হয়ে গেছেন না? মিথ্যা কথা বললেন না, হয়তো মানে আবেগের কারণে বলছেন, কিন্তু আমি জানি যে বারোটার পর সাধারণত একটা মাহফিল যখন বারোটার উপর চলে যায় তখন আর ভিতরে ওরকম ইয়ে থাকে না। এরপরও যেহেতু এসেই পড়েছি, প্রতিদিন তো আর আসতে পারবো না, প্রতিদিন তো আর আপনাদেরকে শোনাতে পারবো না, দোয়াও নিতে পারবো না। আমি গুনাহগার বান্দা, আজকে যদি আপনাদের দোয়ার মাধ্যমে নাজাতের উসিলা হিসাবে কোনোভাবে নাজাত পেয়ে যাই তাহলে সার্থক হবে, সেটাই মনে করি আমি। এখন একটু তারাবির তিলাওয়াত করব, যেটা বাংলাদেশ বেতারে করে আসছেন আমাদের সবার শ্রদ্ধেয় কারি ওবায়দুল্লাহ হাফিজাহুল্লাহ, যেটা আমরা রেডিওতে শুনতাম আগে, সেই স্টাইলে আমি একটু তিলাওয়াত করব। এরপরে আপনারা যেটা বলবেন আমি গজল হোক বা আজান হোক যেটাই হোক বলে শেষ করে দেবো ইনশাল্লাহ। একটি সঙ্গীত অনেকেই বলেছেন গাওয়ার জন্য, যেটা আমি সব জায়গায় নিজের ইচ্ছেই গাই, যেহেতু আমি কোরআন তিলাওয়াত করি সেহেতু কোরআন নিয়েই একটি গান যেটা আমি গিয়েছিলাম, অনেক মানুষই দেখেছেন, তো আমার সাথে একটু গাইতে হবে, গাইবেন না ইনশাল্লাহ? এই শেষ মুহূর্তে এসে আপনারা একটু এই জায়গাটাকে স্মরণীয় করার তোলার জন্য, যে এত ভালোবাসো কেন মালিক আমায়, এই জায়গাটুকু আমার সাথে একটু গাইবেন মন খুলে, গাইবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে।
তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন, এত ভালোবাসো কেন মালিক আমায়? হিদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গে যাই তোমাকে যেন পাই, কোরআন গে যাই তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়? আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়? এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়? এক কলি গিয়ে আমি আজান দিয়ে দিব ইনশাল্লাহ। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব
একদিন আমি রব নাই ভুবন চিরদিন।
মাশাআল্লাহ। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ দেখে হো নাহি কভু জ্বলবে। থাকবো না কেউ জানে আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।